এখন চলে যাচ্ছে, টাটা। হুম, এই যে চলে গেল দাদু দিদা, গিয়ে ফোন করে দেবে, বাসে করেই চলে যাও। হ্যাঁ, hello everyone, good morning. তো দেখতে পেলে তো দিদারা চলে গেল। আর এখানে দেখো মানি প্ল্যান্টের গাছ কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, তো এখানে হয়ে গেছে। চলো আজকে বেশ রোদ্দুরটাও ভালোভাবে উঠেছে। তো ঘড়ির কাঁটা এই সাড়ে সাতটার মতো বাজে। তো দাদু দিদা চলে গেল। চলো এই জায়গাটা ঠিক এরকম লাগছে। আর দাদু কি করেছে জানো, কালকে এই গাছে সব এগুলো ছেঁটে দিয়েছে, একটু গাছ ছেঁটে দিয়েছে। আর কি সুন্দর দেখো আমাদের ছোট্ট পুচকি গাছে আবার একটা লাল জবা হয়েছে। দেখো কি ভালো লাগছে না এই গাছটায়, একটা জবা, এইটুকুনি গাছ, আবার কুঁড়ি কত এসেছে এইটুকুনি গাছে। আর এই দিকের গাছটা তো হয়নি, তো এটা আমি বসিয়ে দিয়েছিলাম একদিন, তো কি সুন্দর ফুলটা এসেছে। আজকে মায়ের পায়েতে দিতেই হবে ফুল, অসাধারণ লাগছে। আর এই কয়েকটার মতো ফুল হয়েছে, তো এইগুলো আবার তুলে নিতে হবে। চলো দিদারা তাড়াতাড়ি চলে গেল, কারণ বাড়িতে দিদাদের বাড়িতেও তো সেই ইয়ে আছে, লুসি আছে, সে কিছু খেতে পাচ্ছে না, ওই জন্য। চলো এই রান্নাঘরটা তো আবার ইউজ হবে। আর এই রান্নাঘরের সুইচ এটা, এই মিডিলটা, হ্যাঁ লাইট জ্বলছে না, ওখান থেকে সুইচ দিতে হবে, ভেতরে সুইচ অফ করা আছে বলে আর হচ্ছে না। চলো ঠিক আছে, তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, কালকে এসেছিলো মানা পিসি, জানো। আমি এখন এই যে বাগনানে একটু এসেছিলাম, বাগনান থেকে এই যে বাড়ি ফিরছি ট্রেনে করে, ভাবলাম একটু ফটো তুলি, মানে ভিডিও করি, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আমাদের নদীর জল, দামোদর নদীর জল কী হারে যে বেড়েছে কি বলবো, তোমরাও দেখলে অবাক হয়ে যাবে। সমস্ত চাষের জমিতে জল এসে গেছে, কি বলবো, সব ফসলে তো নষ্ট হয়ে গেছে। তো ফুলকপির চারা, বাঁধাকপির চারা যেগুলো বসানো ছিল, তো সেইগুলো তো মারাই গেল, কি বলবো। সেই চারাগুলো তো থাকে যেখানে, তো সেই চারাগুলো এ হয়ে নষ্ট হয়ে গেল। কি করা যাবে এখন, যা ফসলের যা এ হয়ে গেল দেখো।
কেমন জল বেড়েছে, পুরো রাস্তার কাছে চলে এসেছে, এমন দেখলেই যেন ভয়ঙ্কর লাগছে। এই কয়েকদিন আগে নদীর রূপটা কত সুন্দর ছিল, আর আজ দেখো কেমন লাগছে। মানুষের কত ফসল সব এই জলের তলায় চলে গেল। হ্যাঁ, আর দেখো ছোট ছোট যেই ঘরগুলো দেখছো, তো ওই তিরপলে ওইগুলোতেই কিন্তু ছিল ওই ফুলকপি চারা টারা। আর এই দেখো নদীর ভয়ঙ্কর রূপ। তো এই ক্লিপটা আমি নিয়েই রাখলাম, তো দেখতে পাবো তবু, তো সেই কারণে। আর দেখো গাছগুলো সব কেমন হয়ে গেছে। তো ঈশ্বরের কাছে চাইবো যেন খুব তাড়াতাড়ি যেন আগের নদীর রূপ যেমন ছিল সেরকম হয়ে যায়। আর এই বন্যায় কত মানুষের যে ঘর বাড়ি সব জলের তলায় চলে গেছে, কি বলবো। চলো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি এই জল যেন কমে যায়, আবার আগের মতো হয়ে যায়। এখানটাতে এই যে এখান থেকে যে শুরু হচ্ছে এই পর্যন্ত নদীটাই গাছ পর্যন্ত। তো এখানে কত আগে সব শীতকালে পিকনিক আরে হয়, এই সমস্ত জায়গায় আজ কতটা পর্যন্ত জল, প্রায় এক মানুষ পর্যন্ত জল হয়ে যাবে এমন, কি বলবো। এই এই আর এই রাস্তাটা দিয়ে কত যে যাওয়া হয়েছে, আর এখন এই রাস্তা দিয়েই যাওয়া যাচ্ছে না এতটা জলের জন্য। ভয়ঙ্কর লাগছে রাস্তায় যদি জল এসে যায়, সেই কারণে পাড়ে যেহেতু এসে গেছে, রাস্তাতেও তো জল এসে যেতে পারে, তো সেই কারণে খুব ভয়ঙ্কর লাগছে।
তো আজকে হচ্ছে কী বার, ওই শুক্রবার। তো আজকের ব্লগটা এখন থেকে আবার শুরু করছি। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগে না, আগের দিনে না শরীরটা না একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আর ব্লগটা আর বানাতে পারলাম না। তো চলো, তো এই ব্লগের সঙ্গেই তো আমি অ্যাড করে দিচ্ছি আজকের ব্লগটা। তো চলো, আবার মাঝে মিস্ত্রি লেগেছিলো, তো সেই কারণে আরোই করা হয়নি। দিদারা তো চলে গেছে বুধবার দিন, আর আজকের ব্লগটা আমি শুরু করছি ওই শুক্রবারে। আর দেখো রান্নাঘরটা কিন্তু এখানে যে মায়ের মাটির রান্নাঘর, তো সেটাও আনা হয়েছে। এবার থেকে তো মা রান্না বান্না শুরু করবে। তো আজকেও মিস্ত্রি অবশ্য লাগবে। আর কি ভালো লাগছে দেখো, এক্ষুনি এক্ষুনি যাবে বন্দে ভারত, ওই যে আওয়াজ পাওয়া যাচ্ছে বন্দে ভারতে, তো যাবে। খুব সুন্দর, দাঁড়াও তোমাদের একটু দেখাই। ওই দেখো যাচ্ছে, বন্দে ভারত চলে গেল। তোমরা কি নোটিস করছো? এই দেখো আমাদের কিন্তু বাইরে গ্রিল লাগানো হয়ে গেছে। আর দেখো এখানেও লাগানো কমপ্লিট। তো কালকে এসে মিস্ত্রিরা লাগিয়ে দিয়ে গেছে। আর কি ভালো লাগছে না গ্রিলটা লাগানোর পর। তো এখানেও গ্রিলটা লাগানো হয়ে গেছে।
এই দেখো এখানেও গ্রিলটা লাগানো কমপ্লিট। আর এখানে এই যে এখানে যে শাটারের শাটার যে ছিল সেটা এখানে হয়ে গেছে। তো কি ভাল লাগছে। এবারে সন্ধ্যাবেলার টাইম করে না, তো এখানটাতে এই গেটটা এখানে চাবি দিয়ে, আর এখানটা একটু খোলা থাকলো, আর এরা এখানে থাকে, এই যে এই কোণটাতে থাকে। তো দেখো এখানটা বেশ চাবি টাবি দিয়ে এবার সারাক্ষণ খোলা থাকলো। এবার মা আসলো মাঝে মাঝে ওদেরকে দেখতে। এরপরে তো এবারে এখানে রান্না বান্না শুরু হবে। আর তো মিস্ত্রিটা লাগবে হয়তো এই দুদিন, কারণ দুদিনের মধ্যে যতটা কমপ্লিট হয় কমপ্লিট করবে, তারপর আবার যা হবে আবার পুজোর পরে। আর বাইরেটা প্লাস্টার হয়েছে, চলো তোমাদেরকে আগে দেখাই। মিস্ত্রিরা এখনও আসেনি, ভাবলাম তোমাদেরকে আগে দেখিয়েই দিই। চলো আজকে যেন আবার অতিরিক্ত ফুলটা হয়েছে না, তো দাদু গাছটা ছেঁটে দেওয়ার পর আবার অতিরিক্ত হয়েছে। আর এদিকে দেখো কুমড়ো ফুলগুলোও কত হয়েছে, দেখো হ্যাঁ দেখাচ্ছি। এই দেখো বাইরেটা ঠিক এরকম প্লাস্টার হয়ে গেছে। আর এখানে আজকে সকাল সকাল মুমপ্লাকে চান করানো হয়েছে, তো কারণটা তোমাদেরকে বলছি, চলো। দেখো এখানটা প্লাস্টার হতে খুব সুন্দর লাগছে। তো কারণটা হয়েছে, ও নয় ওকে ছাদে রেখে দেওয়া আসা হয়েছিল, ওই ছাদ থেকে এখানে নেমেছে, ওই আমাদের এই এর ছাদে নেমেছে, আর ওখান থেকে গ্রিল ধরে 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 এখানে নেমেছে। নেমে হয়তো রাত্রিরের দিকে হয়তো এখানে চুপ করে বসেছিল এদের সাথে, তো বসে থাকতে থাকতে ও সেই অন্যদিকে চলে গেছে। এবার টমটম যে আছে, টমটম না ওকে না সকালবেলা না ঠিলে ফেলে দিয়েছিল, একটা পাঁচির থেকে একটা জলের মধ্যে ফেলে ফেলে দিয়েছিল। এবার সব মারামারি করছে ওরা, তারপরে ওদের দুজনকে তো তাকে তাড়িয়ে দিলাম, আর ওকে নিয়ে আসলাম। পুরো একটা মানে পুরো গা ফা সব ধুলো নোংরা হয়ে গেছে, তো সেই কারণে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান টান করিয়ে দিতে কি ভালো যে ওকে লাগছে কি বলবো। এই ফার্স্ট টাইম ওকে স্নান করানো হলো, আর খুব সুন্দর লাগছে। আর দেখো জবা গাছে আবার দুটো ফুলও এসেছে। তো এর আগের বারে তো দেখালাম, তো এর আগের দিন তো দেখতে পেলে যে দুটো হয়ে একটা হয়েছে, তো আজকে আবার দেখছি দুটো হয়েছে। তো আস্তে আস্তে হলেই ব্যাস ভালো। আর আজকে দেখছি অতিরিক্ত ফুলটাও হয়েছে। চলো এই হচ্ছে। আর এখানটাতে ঢালাই করে দিয়েছে, এই দেখো এখানে ঢালাই হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, চলো ওইদিকে যাই। আর দেখো মাঠে কি তোমরা লক্ষ্য করছো, এই দেখো এখানে কি সুন্দর শালুক ফুল হয়েছে, দেখো কি ভালো যে লাগছে। আর মাঠে পুরো জলে ভর্তি হয়ে আছে।
এখন আমি এসেছি এই যে গিনিদের এই দিকে, তো এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছের লাগানো হয়েছে।
এসেছি এই যে এখানে, তো এখানে এই গাছটাই দেখো কত জবা ফুল হয়েছে, কি ভালো লাগছে না, পুরো লাল জবাতে ভর্তি, আর খুব অপরূপ সুন্দর লাগছে।
আর জবা গাছটাই দেখো, তো সকালবেলায় এরকম সুন্দর জবা ফুল কি আর ভালো লাগে বলো, খুব সুন্দর লাগছে।
আর এদিকে দেখো পিঙ্ক কালারের জবাও একটা হয়েছে, আর এদিকে এই যে একটা খুব সুন্দর জবা ফুল আছে,
এই জবাটা আবার অন্যরকম, একটু পিঙ্ক কালার গোলাপি রঙের, এখানে আবার একটা আছে লাল রঙের, তো এটাও খুব সুন্দর।
ভালো কি বলবো, আর এইদিকে সমস্ত কিছু ফুল গাছ।
এদিকে অনেক ধরনের গাছপালা আছে, চলো।
তো বারবার এই কিন্তু এই লাল জবার দিকেই চোখ চলে যাচ্ছে। আর এটা দেখো পুরো একেবারে ইয়েলো কালারে, খুব সুন্দর ফুলগুলো না, খুব সুন্দর লাগছে এই ফুলগুলো দেখার পর। তো চলো এই দেখো আমাদের মুমপ্লাই,
দেখো কি সুন্দর লাগছে না,
কি ভালো যে লাগছে কি বলবো। চান করিয়ে দিতে গাটা পুরো একদম সুন্দর লাগছে। মুমপ্লা, এ মুমপ্লা, এ মুমপ্লা, এই দেখ মুমপ্লা বললেই সাড়া দেবে। দুপুরের লাঞ্চে আছে ভাত, ডাল, আর এদিকে করলা, আলু, কুমড়ো দিয়ে একটা ভাজা আর পটল ভাজা, আর তার সাথে আছে এখানে ক্ষীর দই। তো এইগুলোই। তো চলো খাওয়া দাওয়া করি, তো করে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
এখন একটু এসেছি এই যে এখানে, তো এখানে এই গাছটাই দেখো কত জবা ফুল হয়েছে, কি ভাল লাগছে না, পুরো লাল জবাতে ভর্তি, আর খুব অপরূপ সুন্দর লাগছে। আর এদিকে দেখো পিঙ্ক কালারের জবাও একটা হয়েছে, আর এদিকে এই যে একটা খুব সুন্দর জবা ফুল হয়েছে, হুম, ভালো লাগছে। এদিকে অনেক ধরনের গাছপালা আছে, চলো।
এই জামাটা দেখো বনু নিয়েছে টু পিসের, তো কুর্তির সঙ্গে খুব সুন্দর না, এটাও একটা ফ্লোরাল প্রিন্টের আছে, খুব সুন্দর লাগবে এটা পরলে। আর এই টপটা নিয়েছি আমি, তো এটা মা চয়েস করে দিয়েছে, তো খুব সুন্দর লাগছে না এটা, তো এটা নিয়েছি। তো আলমারির মধ্যে ছিল বলে একটু কেমন হয়ে গেছে, তো এটা আয়রন করলে আবার ঠিক হয়ে যাবে, তো তোমাদেরকে দেখাবো বলে তো বার করলাম। আর চলো বনু আর একটা কী ড্রেস নিয়েছে সেটা দেখাই। তো বনু নিয়েছে পুরো পিওর কটনের এই ফ্রকটা, তো এটাও খুব সুন্দর, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, দেখো খুব সুন্দর লাগছে না তো ফ্রকের ওপর। আর বনু নিয়েছে এটা, তো এটার নাম হচ্ছে বটম ওয়্যারের একটা প্যান্ট, তো এটাও খুব সুন্দর লাগছে, এর কাপড়ের কোয়ালিটি তো জাস্ট অসাধারণ। তো চলো এই হচ্ছে আমাদের অনলাইন থেকে কেনা কিছু শপিং, তো এখনও তো হবে, তো তোমাদেরকে দেখালাম যেগুলো যেগুলো হয়ে গেছে, কারণ একসঙ্গে অনেক একটা লং ব্লগ হয়ে যাবে, তো সেই কারণে অর্ধেকটা অর্ধেকটা করেই দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের পুজোর শপিং। তো পুজোর শপিং বলতে কি অনলাইন থেকে শপিং করা, তো এখনও তো অর্ডার দেওয়া হয়েছে, তো আসবে। তো কেমন লাগলো?
এদিকে দেখো মা রাত্রিরের জন্য বানিয়েছে পোলাও আর আলুর দম, তো সেই কারণে চলো খেয়ে নিই, খেয়ে আবার আসছি। আজকে যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তার সাথে সাথে কমেন্ট করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে। তো কালকের ব্লগটা অবশ্যই খুব ভালো হবে, তোমরা দেখো, আশা করছি ভালোই লাগবে। আর টাটা।